আমাদের প্রসাদে সর্বদি কোনোদিন হতে পারে না এটা অসম্ভব পুরীর পুরী জগন্নাথ ধাম জগন্নাথ ধাম কেদারনাথ কেদারনাথ বদ্রীনাথ বদ্রীনাথ সোমনাথ সোমনাথ রামেশ্বরম রামেশ্বরম এটা আমি আমার অহংকার দিয়ে আমার অর্থ দিয়ে প্রশাসনিক শক্তি দিয়ে আমি এটা নির্মাণ করি সেটা কোনোদিন হবে না যেমন দুর্গাপূজার সময় যে দুর্গাপূজার পরিস্থিতি পরিবেশ যে তখন জলবায়ু আবহাওয়া সেটা এখন যদি আমি গর্ব করে দুর্গাপূজা করতে চাই সেটা হবে কোনোদিন হয় হবে মিডিয়া মিডিয়া বন্ধুরা আপনারা যেভাবে এগিয়ে এসছেন এটা বাংলার পক্ষে খুব আনন্দ এবং বাংলার ভবিষ্যৎ ভালো হবে এটা জেনে আমি মিডিয়া বন্ধুদের খুব ধন্যবাদ জানাচ্ছি এর আগে মিডিয়া এইভাবে প্রকাশ্যে চিৎকার করে আজকে বর্তমানে আর সেটাই আপনারা করছেন শেষ প্রশ্নগন্ধ যে চিত্র আমরা দেখলাম শিশুকে প্রাণ হারাতে কাছে কাছে খুব দুঃখজনক যে আজকে বিজয়যাত্রা হবে রং দিয়ে হবে বিজয় যাত্রা হবে মিষ্টি বিতরণ করে হবে বিজয় যাত্রা করুক সেই বিজয় যাত্রা মিষ্টি বিতরণ করুক হাজার হাজার লোক আমাদের শোভাযাত্রা হয় দশ হাজার লোক শোভাযাত্রা অংশগ্রহণ করে সেই শোভাযাত্রায় ট্যাবলো থাকে আদিবাসী নৃত্য থাকে বিভিন্ন রকম নাচ থাকে গ্রাম থাকে সেই শোভায়াত্রায় বাউল গাম থাকে শোভায়াত্রায় রাইবেসে থাকে সেই সভায়াত্রায় মানুষ আনন্দ আর এই বিজয় যাত্রাতে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে গেল এই বিজয় যাত্রার কোন মানুষ অংশগ্রহণ করবে না এই বিজয় যাত্রা বোম পিস্তল নিয়ে বিজয় যাত্রা মানুষের প্রাণ হরণ করে নিল দুঃখজনক বাংলার বাঙালি আজকে মাথা নত করে দিয়েছে শাস্ত্রহীন হলে হবে না শাস্ত্রহীন হলে তাহলে আসরিক শক্তি বৃদ্ধি পাবে যেটা অসুরদের কাছে ছিল এবং সেই অসুররা সমবেত দেবতাদের কাছে ছিল কিন্তু দেবতারা একতাবদ্ধ ছিল না এবং দেবতাদের সম্মিলিত শক্তি নিয়ে মা দুর্গা তৈরি হয়েছিলেন মা দুর্গা তখন বধ করলেন অসুরদের আজকে বাংলার মা দুর্গার কাছে শিক্ষা ভগবান রামচন্দ্রের কাছে শিক্ষা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে তার জন্যে শাস্ত্রহীন যদি অস্ত্র হয় তাহলে সেই অস্ত্রটা হবে প্রাণঘাতী অস্ত্র যেটা হলো আমরা বিজয় মিছিলে দেখলাম আর এর সঙ্গে যদি শাস্ত্র থাকত তাহলে এরকম প্রাণঘাতী এরকম বিজয়মিছিলে মানুষের মৃত্যু হতো আজ গোপাল পাঠার নাম শোনাগত আপনি বলেন বাংলা গোপাল পাঠাকে জরুরি গোপাল পাঠা সেদিন যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন আজকে বাঙালি আমরা হিন্দু আমরা দুর্বল আমরা ভীরু আমরা কাপুরুষ চোখের সামনে আমার মা বোন হত্যাচারিত হচ্ছে সেদিন গোপাল পাঠা বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন মা বোনের ইজ্জত মা বোনকে রক্ষা করার জন্য সেই জন্যই বললাম গোপাল পাঠা আমাদের একজন পশ্চিমবঙ্গের এই মুহূর্তে আমাদের পাড়ায় পাড়ায় এরকম দরকার যারা রুখে দাঁড়াবে যারা আসরিক শক্তির বিরুদ্ধে যারা অসভ্য যারা বড় যারা আমাদের এইভাবে মা বোনদের স্লীতা করবে তার জন্য গোপাল পাঠা দরকার